ইবাদুল ভাই, কি হইলো তোমার? নেহরুল ফিল্ড হয় হেরা তুমি এরম চিন্তার চিন্তা করতেছো কে?
ভাই গো
এই ইলেকশনের এতটা মানুষ আইছে, তুমি এরম চিন্তা করতেছো কে?
ভাই, বুকটা তরফ তরফ করতেছে।
কে লিগা?
আল্লাহ জানে রেজাল্টটা বলে এগারোটার সময় দিব। ভাই গো, খবরটা খারাপ হইলে আমি হাফ প্লেটে ফিরে তুমকা।
না না, ইনশাল্লাহ ভালো লাগে, ভালো হবো, ভালো হবো।
ভালো হইব হাসাই, আলহামদুলিল্লাহ।
হ, খারাপ হইতো কে?
ভাই এই চিন্তায় আমার, এই চিন্তায় ভাই আমি ওখানে বাহি মুখ ভাঙছি না, বহুত একটা টেনশন করতেছে গো।
খারাপ হওয়ার কোনো ই নাই।
আল্লাহ জানে ইলেকশন বুট বুট দিছি তো ঠিকই, মানে যারে দিছি হের দিকে মনটা খান দে।
না, ইনশাল্লাহ দোয়া করতেছি, আল্লাহর রহমত ভালো হবো।
বুট কারে দিছি এটা তো জিগাইলে না,
বুট করে দিছ?
বুট কারে দিছি জানো না? আজকে আজকে রেজাল্ট দেওয়ার পর যা ফার্স্ট করবো ভাই, হ্যাঁ এই বুটটা দিছি আমি।
ও আচ্ছা, সবের লেগে দোয়া রইলো, ফাঁস করো
তা আমার প্রিয় বাইন্সেরা হয়তো আজকে পঞ্চায়েতের ইলেকশনের রেজাল্ট দিব অল্প পরে।
অল্প পরে।
ভাই গো, আইনারা কি যদি ফেল করুন, আইনারা মনে মধ্যে কি ছুট লাগাই না যে আগামীতে আবার খেলবেন, বুঝুন? আর মানুষ হলে আচার ব্যবহারটা ভালো করে করবেন। হ্যাঁ, আইনা করার আর কি কইয়াম, আইনারা সবই খাস করে দোয়া করবেন, অন্তর থেকে ভালোবাসবেন মানুষের। আর আর যারা নাকি ফাঁস করবেন ইলেকশনের সময়, এরা এই পর্যায়ে থাকবেন আগামীতে যে এই মানুষটির ভালোবাসা আইনার থাকে, সেই হের থেকে আরো বেশি মানুষ আইনার আইনারা ভোট দেয়।
আর যারা যারা ফাঁস করবো
আইনারা এই হিসাবে থাকবেন। আমার প্রিয় বাইনসেরা, আইনা কটেন আমার অনুরোধ রইল, ইন্দা আমার মানুষের দেহ চাইয়া। আচ্ছা যাই হোক, তা আইনা কটেন আর কি কইয়াম, তা তুমি দুই চার কথা কইবা।
না, ইনশাল্লাহ সবের লেগে দোয়া রইলো। সবে আঙ্গর ভিডিও সিডিও দেখুন যে এই ফলো সাবস্ক্রাইবার লাইক কমেন্ট করুন যে কিরম হইলো আঙ্গরে একটু জানান যাতে আর কি দ্বিতীয়বার ভিডিও বানানি আঙ্গর মোটিভেট তাইনারা দিয়ে দেন যে একটা কমেন্ট করলে আঙ্গর একটু মোটিভেট বাড়ে।
আর যারা
এনারা এতানি আঙ্গর লগে লগে থাকুন যে। আর সবের লেগে দোয়া রইলো, ইলেকশন আল্লাহ যাতে সবের ফাঁস করিয়া নিবার পা নেই।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, কত কষ্ট করছে মেম্বাররা যারা এবার ইলেকশন খেলছে।
বহুত কষ্ট করছে,
আল্লাহ গো, কত কত পয়সা হারছে। আইনারা কেউ ওই মনে মধ্যে কেউ আঘাত লাগাই না যে তো গিরো যার আছে এই পাস করবো না না ভাই গো, আইনারা মনের মধ্যে কেউ আঘাত লই না যে এইবার যদি ফেল করুন আগামীতে আবার খারাপ পাইন না কোনটা আবার মানুষ করে দেবো।
ফাঁস করবো খারো ভাই। হ
মনের মধ্যে গিয়ে ছুট লাগাই না যে আল্লাহ এনে করে ভালো হোক। আইনাগুলোকে আমি অন্তর তো দোয়া করি। আমি নিজে আজকে ঘুম করতে তিনটার সময় বসেছি বেডের বেলে ফিল্ডটা। ভাই আর দুই চার কথা কইবা
না, এই ফোন তো থাক আজকা।
তে এই পর্যন্তই থাক। ভাই গো, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবই একটু শেয়ার করে দিন যে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।